মিলে কি তামসাটা করেছিল, কিছু করলেই কইতো রাজাকার। আল্লাহ কয় বারো কোটি আঠারো কোটির রাজাকার বানামো, দাঁড়া। তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি, হয়ে গেছে রাজাকার। হ্যাঁ, আর এগুলো চলবে না এসব। আমরা সব আল্লাহর গোলাম, আল্লাহর কথা শুনবো, কোরআন শুনবো, হাদিস শুনবো, ঠিক না ঠিক? এই আয়াতটা যখন ছিঁড়ে ছিঁড়ে সে দিচ্ছে, মুসলমান যারা তারা দৌড়িয়ে পালিয়ে গেছে, বাকি যারা ছিল একটা ভূমিকম্প হয়েছে, সব সাগরের তলে চলে গেছে। জীবিত সাগরের তলে আল্লাহ ডুবিয়ে মেরেছেন। কারণ যেখানে কোরআন অবমাননা হয় সেখানে গজব নাজিল করেন কে? আবার যেখানে মূর্তি পূজা হয় সেখানে বন্যা দিয়ে দেন কে? দুবাইতে বন্যা হলো, দুবাইয়ের ইতিহাসে একশো বছরেও দেড়শো বছরেও কেউ পানি দেখে নেই, কিন্তু ভারতের ওই পাঠা সেখানে মন্দির বানিয়েছে, ষোলোশো কোটি রুপি খরচ করেছে মন্দিরে। যখনই মূর্তি ঢুকেছে আল্লাহ মূর্তিরে পানি খাওয়ায়া দিয়েছে। এমন বৃষ্টি দিল সারা দুবাই পানির নিচে, ঠিক না বে ঠিক? বাংলাদেশেও যেখানে মূর্তি পূজা বেশি সেখানে পানি পানি। একটা থানায় গেলাম, কেশবপুর, কি নাম, যশোরের, গিয়ে দেখবেন এখন এই কোমর পানি ভিতরে পুরো কেশবপুর। আমি বললাম মূর্তি পূজা ছাড়ো, পানি চলে যাবে। নূহ আলাইহিস সালামের প্লাবন কেন এসেছে? নূহ আলাইহিস সালামের লোকেরা পাঁচটা মূর্তি বানায় পূজা শুরু করেছে। কয়টা? অদ্দা, সোয়াক, ইয়াগুস, সূরা নূহের ভিতরে আল্লাহ নামগুলো দিয়েছেন। এই পাঁচটা মূর্তি বানিয়ে যখন তারা পূজা শুরু করে, আল্লাহ এমন প্লাবন দিলেন সারা পৃথিবী তলিয়ে দিলেন। এজন্য আমরা একজনের পূজা করব, তিনি কে? আল্লাহ এই সূরাটা শুরু করেছেন আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবি ওয়া কুরআনিম মুবিন। কি সুন্দর আল্লাহর বর্ণনা, আল্লাহ ছাড়া এমন বর্ণনা আর কেউ করা সম্ভব নয়। আলিফ লাম রা, এগুলো কোরআনের মুজিজা। কোরআনের কি? দুনিয়ার কোন কিতাবে এরকম শব্দ পাওয়া যায় না। আমি যদি একটা বই লিখি আর যদি বলি যে এই শব্দগুলো আমি বুঝবো, আপনারা কইলে কইবেন আপনি বুঝলে আপনিই পড়েন, আমরা পড়বো না, ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলছেন এগুলো পড়লেও সওয়াব, বললেও সওয়াব, তাকালেও। এমন একটা কিতাব ধরলে সওয়াব, তাকালে সওয়াব, পড়লে সওয়াব, শুনলেও। আর দুনিয়ার কোন কিতাবে এই সওয়াব। কোনদিন হিন্দু ভাইদেরকে শুনছেন কইতে গীতা শুনলে এত নেকি হইব? কইছে? কইছে? আমি এক ঠাকুরকে জিজ্ঞেস করলাম গীতা পড়ো কেন? কয় এটার লেগা, পেটের লেগা।
আমাদের অনেকেও কোরআন সে পেটের রুজি বানাইছে, এটা না। আমরা কোরআন শরীফ দিয়ে মানুষকে চিকিৎসা করব, খুশি হয়ে যদি কিছু দেয় আলহামদুলিল্লাহ, কথা কন না কেন, আলহামদুলিল্লাহ। কিন্তু কোরআন শরীফের ফু দিয়ে আপনি যদি তিরিশটা ছাগলও নেন সেটা জায়েজ, তাবিজ লেখে এক পয়সাও নেওয়া জায়েজ নেই। তাবিজ নবী লেখেন নাই, আমরাও লিখবো। তাবিজ লেখলে গুনাহ হয়, কি হয়? তাবিজ থাকলে আপনার রোগ ভালো হবে না, উক্কিলাইলেই। রাসূল বলছেন ওটার উপর তোমাকে নির্ভর করে দেয়া হবে। আর যখনই কোরআন পড়বেন ভালো করে দিবেন কে? একজন লোককে সাপে কামড় দিয়েছে, কিসে? সাপে, বুখারীর হাদিস। ওই এলাকায় গেলেন কিছু মুসলমান সৈন্যরা, দেখে যে লোকেরা কাঁদাকাটি করতেছে, hey why you crying for, তোমরা কাঁদছো কেন? Someone affected by the snakes, poisonous snakes, একজনকে সাপে কামড় দিয়েছে। তারা এসে বলল, হাল আনদাকুম রাক, is there any person who can beat this person? আছে কেউ যিনি ঝাড়ফুঁক করেন? সাদ আবু সাইদ খুদরি, কি নাম? আবু সাইদ খুদরি বলল আমি পারি। উনি গিয়ে এই আঙ্গুল দেখে সূরা ফাতিহা পড়তে পারে, ওই লোক লাফ দিয়ে উঠছে। এখন যখন লাফ দিয়ে উঠছে, কয় আবার দুধ দিয়ে খায়া লই। কি দে? দুধ দিয়ে খায়া লই। লোকটা ভালো হয়েছে, পয়সা লোক, কয় আমরা তিরিশটা ছাগল দেওয়ান লাগবো। আমাদের হুজুররা ফু দেয়, হুজুরদেরকে কেউ কিচ্ছু দেয় না। সব চিকিৎসা শেষের পরে হুজুরের কাছে যায়, ঠিক না বা ঠিক? হুজুর পড়ে ফু দেয়, ও ভালো। কয় কিরে তুই ভালো হইলে কেমনে? কই যে পানি পড়া দিছিলেন, আল্লাহ ভালো করে দিছে। কিন্তু হুজুরের কোনো বকশিস না, হুজুররা ছাড়বেন না, ফু দিবেন আর বলবেন যদি ভালো হয়ে হাদিয়া না দেস আরেক ফু দুমু মইরা থাকবি। বাঙালির যে কি অবস্থা, আজে বাজে ডাক্তার রে কবিরাজ রে পয়সা দেয়, এরকম লোক আছে না নাই? সন্তান হয় না, হুজুরের কাছে গেছে, কোরআন শরীফের আয়াত পড়ে পানি দিছে, আল্লাহ তাকে সন্তান দিছে, এরকম আছে না নাই? এখন সন্তান নিয়ে ঘুরে হুজুরে চিনিও না। হ্যাঁ, আমি এরকম এক জায়গায় করছিলাম, আল্লাহ সন্তান দিছে, কইলাম যে কিরে তোর তো সন্তান ছিল না। কয় স্যার ওই যে ফু পানি পড়া নিয়েছিলাম। হ্যাঁ না হাদিয়া কই? কয় হাদিয়া তো স্যার নেই। আমি চামু কেন? হাদিয়া দিবি নইলে এখন বদুয়া দমো পোলা মইরা থাকবো তো। সাবি আছে আমাদের কাছে। কয় চাচা কত দুমু? আমি কত দিবি মানে বেটা, বাচ্চা কয়টা হইছে? আপনি নিবেন, আপনি যদি দশ কোটি টাকাও নেন সূরা ফাতিহা পড়ে, এটা হালাল। ওটা কি হালাল? যখন সাহাবী তিরিশটা ছাগল আনলেন, অন্য সাহাবীরা কয় আমরা তোমার ছাগল ধরুম না, কেমনে না কেমনে আনছো কোন? আপনি চলে যান কেন, বসেন, ভোট দেব না কিন্তু। এই হ্যাঁ, এত সহজ।
উনি উনি দশ হাজার টাকা দিলেন।
দশ হাজার টাকা দিয়েছেন। আর আমরা চাইব চেয়ারম্যানের হাতে অনেকগুলো বরাদ্দ থাকে, যদি কোনো বরাদ্দ থেকে এই প্রতিষ্ঠানের জন্য কিছু করা যায় ইনশাল্লাহ সেটা করবেন। অত্যন্ত ভালো মনের মানুষ, আল্লাহ আমার ভাইকে কবুল করুক। নাহলে মাহফিলে উঠতো না কিন্তু, যদি উল্টাপাল্টা হইতো আসতোই না কিন্তু। কারণ বহু চেয়ারম্যান আছে মাহফিলের ধারে কাছেও আসে না, ওই কোনায় পড়ে থাকে। এগুলো হলো করোনা সাইলসোর। আল্লাহ আমার ভাইকে কবুল করুক।
সঠিক পথে আছে।
সাহাবী রাদিয়াল্লাহু আনহু যখন ছাগল আনলেন, অন্য সাহাবীরা বলছে আমরা ধরবো না, চলো রাসূলের কাছে চলো। রাসূল মুস্কি হাসছেন, কয় হেরে ক্ষুদ্রি, তোকে এটা শিখালো কে? তিনি বললেন যেটা দিয়ে রূহ ভালো হয় সেটা দিয়ে শরীরও ভালো হতে পারে, আমাকে কেউ শিখায় নাই, আমি নিজের থেকে এটা করেছি। রাসূল বললেন ছাগল তুইও খা, আমারেও আমারেও দে। কি বরকতের জিনিস কোরআন। আল্লাহ আমাদেরকে কোরআনের বন্ধু বানায়া দেন। যেন কানে শুনি সদা তোমার কালাম হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত। শুনো, কোন কবি, কোন কবি? শোনো শোনো ইয়া এলাহি আমারি মোনাজাত, শোনো আমারি মোনাজাত, মসজিদের ঝাড়ু বরদাত হোক আমারে হাত, শুনো আমারে মোনাজাত। যখন মসজিদে যাবেন ঝাড়ু দিবেন, যত লোক নামাজ পড়বে আপনার আমলনামায় সওয়াব উঠে যাবে। চুপ করে বসে থাকবেন না, মসজিদ পরিষ্কার করবেন, বাথরুম পরিষ্কার করবেন, যত মানুষ যাবে আপনার আমলনামায় সওয়াব উঠে যাবে। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাব ও কোরআনিম মুবিন। কোরআন শরীফের নাম কোরআন শরীফে বারবার আসে না আসে নাই? দুনিয়ার কোন কিতাবের নাম কিতাবে নাই, বাইবেলের নাম বাইবেলে নাই, হিন্দুদের সাতটা কিতাবের নাম কিতাবে নাই, কিন্তু আল্লাহর কোরআনের নাম আছে না নাই? ছাপ্পান্ন বার কোরআনের নাম আল্লাহ কোরআনে দিয়েছেন। কয়বার? ছাপ্পান্ন বার কোরআন, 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 বারবার কোরআন বলেছেন। আপনি নাম জিজ্ঞেস করলে আল্লাহ বলবেন বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এটা কোরআন মজিদ লৌহে মাহফুজে আছে, দুনিয়াতে কিচ্ছু করতে পারবা না এটাকে। কোরআনকে নিষেধ করবা, তুমি নিষিদ্ধ হয়ে যাবা। কোরআনের উপর হাত ধরবা, তোমার হাত আল্লাহ অবশ করে দিবেন। এরপরে আল্লাহ বলছেন রুব্বামা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। সমস্ত কাফেররা মৃত্যুর পরে আফসোস করবে, আমরা যদি মুসলমান হতাম। আপনাদের কি সমস্যা? আপনারা কোথায় যাচ্ছেন গো? এই যে সোনা চানরা, হ্যাঁ আমি কি সোনামানের পুঁথি নিয়ে বসছি? এই বেয়াদবি করলেন কেন? কোরআন শরীফ যত নরম তত গরম। শরীয়তের কোনো কারণ ছাড়া যাবা চিত্তয়া বিছনায় পড়ে থাকবা মাসকে মাস। লজ্জা থাকা উচিত। কোরআন পড়া হচ্ছে, উঠে উঠে হাঁটতেছ। রুব্বামা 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 ইয়াউদ্দুল রুব্বামা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু, কাফেররা আফসোস করবে যদি মুসলমান হতাম। এখন মুসলমানদেরকে ঘৃণা করে, কিন্তু মৃত্যুর পরে মুসলমান হওয়ার জন্য কার কাছে চাইবে? আল্লাহ বলেছেন সূরা নিসা, সূরা আল ইমরান একশো দুই নম্বর আয়াত, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম, মুসলমান না হয়ে কবরে যেও না। কবর খুব কঠিন জায়গা, কাউকে চিনবে না। কবর চিনবে শুধু নামাজ, কবর চিনবে শুধু কোরআন, কবর চিনবে সেজদা, ঠিক না বা ঠিক? কবর চিনবে মানুষের আমানত, মানুষের টাকা মেরেছ, কবর তোমাকে এমন চাপ দিবে তোমার হাড্ডি এই পাশেরটা ওই পাশে চলে যাবে, তোমার জন্য কবর সংক্ষিপ্ত হয়ে যাবে। আর ভালো কাজ করেছো, মাথার কাছে বসে থাকবে কোরআন, পায়ের কাছে বসে থাকবে দান সদকা, ডান হাতে থাকবে নামাজ, বাম হাতে থাকবে যাকাত। এই আমলগুলো তোমার পাশেই বসে থাকবে। কোরআন পড়ো নাই, মাথার কাজ শূন্য। মাটি সব সবাইকে চাপা দিতে আসবে, ডান থেকে চাপ দেয়, বাম থেকে, সামনে থেকে, পিছন থেকে। যখন মাথার দিক থেকে চাপ দিতে আসবে, কোরআন দাঁড়িয়ে যাবে, চাপ দিও না, এটা আমার বন্ধু। সকাল সন্ধ্যায় আমার বন্ধু আমাকে পড়েছে, প্রতি রাতে আমার বন্ধু সূরা মুলক পড়েছে। রাসূল বলছেন পাঁচ ব্যক্তিকে কবরে কোনো কষ্ট দেয়া হবে না। কয় ব্যক্তি? পাঁচ ব্যক্তি কবরের আযাব ফ্রি। কবর ফ্রি মানে হলো আখিরাত পুরা নাজাত, পুরা বিনা হিসাবে বেহেশত। যার কবর নাজাত পেয়ে গেল সে চিরস্থায়ী নাজাত পেয়ে গেল। আউয়ালু মানাজিল মিন মানাজিলিল কবর আখিরা, কিয়ামতের প্রথম ধাপ হলো কবর। প্রথম ধাপ কি? কবর। এই কবর যার ফ্রি তার পুরা আখিরাতই ফ্রি। কবর যে নাজাত পেয়ে গেল চিরস্থায়ী জান্নাতি হয়ে গেল। রাসূল বলছেন প্রথম হলো মাসুম শিশু, ওকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন কে? দুই নাম্বার ইউআফসা সাবিরুনা বিগাইরি হিসাব, ধৈর্যশীলদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন কে? তিন নাম্বার সূরা মুলক যারা পড়তো, এই সূরা ঝগড়া করে আল্লাহকে বলবে, আল্লাহ আমার এই বন্ধু দৈনিক আমাকে পড়তো, বন্ধুকে মাফ করা ছাড়া আমি বন্ধুর কাছ থেকে যাব না।
আপনাকে জান্নাতে নিয়ে তারপরে সূরা মুলক আপনার থেকে বিদায় নিবে। চার নাম্বার, জুমার দিন যারা মারা যায়, কোন দিন? জুমার দিন যারা মারা যায় তাদের কবরের আযাব মাফ। পাঁচ নাম্বার, যারা শহীদ, যারা কি শহীদ, শহীদ হতে চান তো? চান তো? আমাদেরকে মৃত্যুর ভয় দেখে লাভ নাই, আমি কাফনের কাপড় মাথায় নিয়ে চলি আমরা। কে কে শহীদ হতে চান হাত তুলে দেখা দেন। আল্লাহ কবুল করুন। মুসলিম কাকে বলে এই সংজ্ঞাটা হাদিসে বহুবার রাসূল বলেছেন। আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মাশাআল্লাহ, ও তাই, আলহামদুলিল্লাহ। শরীরটা মোটা, ভয়েসটা কি চিকন দেখছে? মোটা মানুষের গলা চিকন হয় কিন্তু। এই যে আব্দুর রহমান আস সুদাইস কাবা শরীফের ইমাম, দেখছেন না কি মোটা গলাটা, কি সুন্দর সুরেলা চিকন কণ্ঠ, ঠিক কিনা? আর চিকন মানুষের গলা কি হয়? মোটা হয়। আল্লাহ তার তাকবীরকে কবুল করুক। মুসলমান হলো তারা যাদের নিজের হাতের অনিষ্ট থেকে, জিহ্বার অনিষ্ট থেকে অন্য মুসলমানকে নিরাপদে রাখে। আমাদের তিনি কাউকে নিরাপদে রাখেন নাই, ঠিক না বা ঠিক? বহু পুলিশ মানুষকে অত্যাচার করেছে, ওই পুলিশগুলো আর কোনোদিন ডিউটিতে আসতে পারবে? তবে হ্যাঁ, বগুড়ায় অত্যাচার করেছে, তাকে ট্রান্সফার করেছ পাবনায়।